কুসুমের বিয়ের পিড়িতেই কুসুমের বরের এক্স ওয়াইফকে নিয়ে হাজির হলো এবার ঈশান আর আয়ুষ। কুসুমের গায়ে হলুদের পর্ব যখন আরম্ভ হয়ে যায়, ঠিক তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি ঈশান এবং আয়ুষ দুজনেইকে দেখতে না পেয়ে চিন্তিত হয়ে পড়ে। আর তখনই আয়ুষ ওর মা ইন্দ্রাণীকে ফোন করতে থাকে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি ফোনটা কোনোভাবেই তোলে না। আর ঠিক তখনই ঈশান বলতে থাকে, ভাইদা, এইভাবে যদি আমরা মাকে কোনো কিছু বলি তাহলে কিন্তু মা বিশ্বাস করবে না। সেই কারণে এই মেয়েটাকে আমাদের বিয়ের আসর পর্যন্ত যে করে হোক তুলে নিয়ে যেতে হবে। তখনই ঈশান এবং আয়ুষ ওই মেয়েটাকে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করতে থাকে। ঠিক তখনই ওই মেয়ের পরিবারের মানুষরা বলতে থাকে, না, কিছুতেই এটা সম্ভব নয়। দেখছেন না যে আমার মেয়ে ওই মানুষটার জন্য কতটা ভয়ে কাতর হয়ে আছে, কথাটাও পর্যন্ত ঠিক করে বলতে পারছে না। আর তারপরও তোমরা বলছো যে বিয়ের আসর পর্যন্ত ওকে তুলে নিয়ে যাবে। এরপর যদি ওই শয়তানটা ওখান থেকে পালিয়ে যায় তাহলে তোমরা বুঝতে পারছো যে আমার মেয়ের অবস্থা কী হতে পারে। আমার মেয়েটাকে তো জ্যান্ত পুঁতে রেখে দেবে, এটা কিছুতেই হতে দিতে পারি না। তখনই আয়ুষ বলতে থাকে ওই মেয়েটার মাকে আশ্বাস দিয়ে, দেখুন আন্টি, আপনি আমার উপরে একটু আস্থা রাখুন, আমরা কোনো মতেই এইবার ওই লোকটাকে পালিয়ে যেতে দেব না। ওর যাতে সুষ্ঠু বিচার হয় সেই ব্যবস্থাই আমরা করব। আর আপনার মেয়ের সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের সব রকম প্রতিবাদ করে কে ওর যোগ্য শাস্তিটা আমরা পাইয়ে দেব। তাই আপনি প্লিজ আপনার মেয়ের মতো আর একটা মেয়ের জীবন এইভাবে নষ্ট হতে দেবেন না, চলুন আমাদের সঙ্গে। অন্যদিকে যখন কুসুমের গায়ে হলুদের অনুষ্ঠান চলে তখনই শঙ্কর এসে ইন্দ্রাণী গাঙ্গুলিকে বলতে থাকে, দেবীমা, আর মেয়েটা তো মা বনা মেয়ে, সেটা তো আপনি খুব ভালো করেই জানেন। তাই আজকের আমার মেয়ের গায়ে যদি হলুদটা আপনিই প্রথম ছোঁয়া দেন তাহলে আমার মেয়ের খুব ভালো লাগতো। এই কথা বলা মাত্রই স্বয়ং ইন্দ্রাণী গাঙ্গুলি যখন প্রথমবার কুসুমের গায়ে হলুদ লাগিয়ে দেয় তখনই ঈশানের কাকিমণি বলতে থাকে, দেখলে দেবলীনা, আমার তো কি জানি মনে হচ্ছে যে এই মেয়েটাকে খুব করে দিদিরও পছন্দ হয়ে গেছে। না হলে এই মেয়েটার উপর এত বেশি টান কিসের জন্য বলো তো? সামান্য একটা কাজের মেয়ের বিয়ের অনুষ্ঠানে এত ঘটা করে দিদির এখানে সেজে আসার কি দরকার আছে? পরিবারের সকলকে এখানে তুলে নিয়ে চলে এলো। দিদির যে এই স্টাফদের প্রতি কিসের এত আদিক্ষেতা সেটাই জানি না। তখনই দেবলীনা বলতে থাকে, দেখছই তো আমিও মুখে হাসি নিয়ে কোনো রকম এখানে ঘুরছি, আমাকে তো এগুলো মেনেই নিতে হবে, কারণ দুদিন বাদে আমিও তো এই বাড়ির বউ হয়ে আসতে চলেছি, তো আমাকে এসব কিছু সহ্য করতে হবে। অন্যদিকে কুসুমের গায়ে যখন ইন্দ্রাণী গাঙ্গুলি হলুদ লাগাতে যাবে তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, কুসুম, তুমি যে বাড়ির বউ হয়ে যেতে চলেছ সত্যি সে খুব ভাগ্যবান যে তোমার মতো মেয়েকে সে বউ হিসেবে তাদের বাড়িতে পাচ্ছে। তুমি যে সেই বাড়িটাকে স্বর্গ বানিয়ে দেবে এখন থেকেই সেটা বুঝতে পারছি। হলুদের পর্ব শেষ করার পর যখন কুসুমকে কনের সাজে সাজানোর জন্য দীপালি রুমে নিয়ে যাবে, ঠিক তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি কিছু গয়না নিয়ে এসে কুসুমের হাতে দিয়ে বলতে থাকে, কুসুম, এই গয়নাগুলো তোমার বাপের বাড়ি থেকে কিনে দেওয়া উপহার হিসেবে তোমাকে দেওয়া হলো। আমি চাইবো যে এতে করে তোমার কোনো রকম কোনো আপত্তি থাকবে না। তুমি আজকের এই বাড়ি থেকে কনে সাজে বিদায় নিতে চলেছো, তাই আমাদেরও তো একটা দায়িত্ব কর্তব্য থাকবে, তাই এতে করে কোনো রকম কোনো আপত্তি না করলেই আমরা খুশি হব। তখনই কুসুম বলতে থাকে, দেবীমা আমার জন্য এত কিছু কেন করছেন আপনারা? তখনই রাজ বলতে থাকে, শোনো, যে আজকে তোমার জায়গায় যদি এখানে দেবলীনা থাকতো তো দেবলীনাকে ও এরকম করে আমরা আদর আপ্যায়ন করে আমাদের বাড়িতে তুলে নিয়ে যেতাম। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।